আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনারা দেখছেন আমাদের manikganj জেলার দৌলতপুর উপজেলার চরকাটারি নতুন চরের মানুষের জীবনযাপন এবং আমাদের চরাঞ্চলের ফসল ফলাদি, ঘরবাড়ি এবং বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য। আর আমাদের চরাঞ্চলের গৃহস্থ বাড়িগুলো এখন দেখতে পাচ্ছেন। আমাদের চরাঞ্চলের গৃহস্থ বাড়ি সামনে খুবই সুন্দর একটি ফুল গাছ, গাঁদা ফুল, আর একটি ছাগল ঘাস খাচ্ছে। আর গৃহস্থ বাড়িতে অনেকগুলো গরু বাঁধা আছে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা পরিবেশ সৃষ্টি করছে। আর সামনে দেখেন এগুলো হচ্ছে সর্ষে। এখন আমরা সর্ষের রাস্তা, মানে দুপাশে সর্ষে, মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা ওই সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, ওই বাড়ির দিকে রওনা হচ্ছি। বাড়িটিতে আসলাম, দেখতে পারছেন এই বাড়িটি কিন্তু দেখতে খুবই মাশাআল্লাহ, খুবই অসাধারণ একটি বাড়ি। এটা হচ্ছে বাড়ির ব্যাক সাইড, দুইটা বাড়ি মিলে একটা গ্রাম। সামনে দেখেন চারপাশে কিন্তু ফসল। আর এই বছর আমাদের চরাঞ্চলে সর্ষের এমন ফলন হয়েছে আমরা কখনো কল্পনাও করিনি যে এতটা ভালো ফলন হয়েছে আমাদের চরাঞ্চলে। আর চরাঞ্চলের মানুষ দেখেন, এটা হচ্ছে আমরা গ্রামের ভাষায় বোম বলি, এটা দিয়ে অনেক কিছু মাড়াই করা হয়। সামনে হচ্ছে বিল, আমাদের চরাঞ্চলের ছোট্ট একটি বিল। এখান থেকে জেলেরা মাছ ধরে জীবিকা নির্বাহ করে। আমরা বন্ধুরা মিলেও ওই বিল থেকে অনেক মাছ ধরেছি। বিলের মানে ভিউটা যে এতটা মনোরম, বিকেলে ঘুরতে আসলে খুবই ভালো লাগে। দেখেন, বাংলাদেশ একটি চির সবুজের দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ। তারও একটি প্রতিলিপি দেখতে পারছেন আপনারা। সোনার বাংলাদেশে সোনার ছেলেরা কাজ করছে, এটা দেখে আসলে আমার খুবই ভালো লাগছে। সবাই কিন্তু শিক্ষিত মানুষ, তারপরেও কিন্তু কোনো কাজকেই ছোট মনে করছে না। এটাই হচ্ছে চরের জীবন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।